আপনারা যদি এই লাউটাকে বাঁচিয়ে রাখতে চান তাহলে এই কাজটি করতে হবে সকাল দশটার মধ্যে অথবা বিকেল চারটার পরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আধুনিক কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Agro thirty সিক্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। কৃষি ও গার্ডেন সম্পর্কে বিভিন্ন বিষয়ে নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি যা আগে কখনো দেখেননি। আজকে আমি দেখিয়ে দিব কোন পদ্ধতি অবলম্বন করলে, অর্থাৎ কিভাবে পরিচর্যা করলে মাত্র পঁচিশ দিনের মধ্যে প্রচুর স্ত্রী ফুল ধরবে। আবার অনেকেই ভাবতেছেন লাউ গাছে কী কী সার প্রয়োগ করা যায় যার ফলে লাউয়ের ফলন খুব ভালো হবে। দর্শক, ঘরোয়াভাবে অল্প খরচে এমন একটি সার তৈরি করব যা গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যা আপনি কখনো দেখেননি এবং কম সময়ের মধ্যে তৈরি করে সঠিক নিয়মে গাছে প্রয়োগ করতে পারলে লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ পাবেন। এই সার ব্যবহার করলে কোনো রাসায়নিক সার লাগবে না। বিষয়টি জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এর পাশাপাশি দেখাবো কিভাবে কোন জায়গায় লাউয়ের চারা রোপণ করতে হয় যার ফলে প্রচুর পরিমাণে লাউ ধরবে। চলুন তাহলে শুরু করা যাক। এই সারটি তৈরি করার জন্য লাগবে কলা, চাপাতি, পটাশ সার এবং থিওভিট। প্রথমে এই বাটির মধ্যে দুইশো পঞ্চাশ গ্রাম চাপাতি নিব। আমি ব্যবহার করা চাপাতি নিয়েছি, যা সাধারণত আপনারা ফেলে দিন। আজ থেকে ফেলে না দিয়ে সংরক্ষণ করে গাছে ব্যবহার করতে পারেন, কারণ চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে অনুখাদ্য এবং অল্প পরিমাণে নাইট্রোজেন। চা পাতা গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, ফুল ও ফল আনতে সাহায্য করে, তাই চা পাতা গাছের জন্য খুবই উপযোগী। এবার এই চা পাতার মধ্যে এক লিটার পরিমাণ পরিষ্কার পানি দিয়ে দিব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করুন যাতে করে চা পাতা সম্পূর্ণভাবে পানির সাথে দ্রবীভূত হয়। এটা আমরা আট থেকে দশ ঘন্টা রেখে দেব। আপনারা দেখতে পাচ্ছেন দশ ঘন্টা পরে দ্রবণটির কালার পরিবর্তন হয়েছে এবং অনেকটা ডিপ কালার হয়েছে। এখন এই দ্রবণটি অন্য একটি পাত্রে ছেঁকে নেব। দেখতে পাচ্ছেন ছাঁকার পর যে তলানিটা আছে সেটাই আমরা কাজে লাগাবো সার তৈরির ক্ষেত্রে। এখন আমি দুইটি কলা নেব। আমি সাগর কলা নিয়েছি, আপনারা যে কোনো কলা ব্যবহার করতে পারেন। কলা দুইটিকে ছিলে সুন্দর করে পেস্ট করে নেই। এবার জেনে নেই কলার মধ্যে কি আছে। কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস এবং নাইট্রোজেন আছে, যা গাছে ফুল ফল আনতে সাহায্য করে। এই কলার খোসাও পানিতে ভিজিয়ে গাছে ব্যবহার করতে পারেন। এখন কলার পেস্ট ও চাপাতির সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে কলার পেস্ট ও চাপাতির দ্রবণ কিছু সময় হাত দিয়ে মাখতে থাকুন।
এর কার্যকারিতা ত্বরান্বিত করার জন্য আরেকটি জিনিস মিশাবো, সেটি হলো থিওভিট। থিওভিট হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক। এটিতে সালফার থাকায় ভিটামিনের কাজ করে, যার ফলে লাউ গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আনে। এই দ্রবণের সাথে এক চামচ থিওভিট মিশাবো, তারপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সবশেষে যা মিশাবো তা হলো এমওপি, অর্থাৎ মিউরেট অফ পটাশ। এতে শতকরা পঞ্চাশ ভাগ পটাশিয়াম থাকে। এমওপি উদ্ভিদে শর্করা বা শ্বেতসার দ্রব্য পরিবহনে সহায়তা করে, লৌহ ও ম্যাঙ্গানিজের কার্যকারিতা বৃদ্ধি করে, উদ্ভিদে প্রোটিন বা আমিষের উৎপাদন সহায়তা করে, গাছের কাঠামো শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, নাইট্রোজেন ও ফসফরাস পরিশোষণে সমতা বজায় রাখে। এই দ্রবণের সাথে এক চামচ পটাশ সার নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এটাকে বারো ঘন্টার জন্য রেখে দেব, যাতে করে উপাদানগুলো ভালোভাবে কার্যকারী হয়। এখন এই সারটি আমরা গাছে প্রয়োগ করব। যে গাছে প্রয়োগ করব সেই গাছের গোড়া থেকে প্রথমে আগাছা মুক্ত করতে হবে। এরপর গাছের গোড়া থেকে একটু দূরে এভাবে গর্ত করতে হবে। তারপর গর্তে এক মুঠো পরিমাণ দ্রবণ দিয়ে মাটি দিয়ে গর্ত ভরাট করে ফেলুন। এই কাজটি প্রতি সাত দিন অন্তর অন্তর করতে পারলে দ্রুত স্ত্রী ফুল আসবে, পাশাপাশি গাছের বৃদ্ধিও হবে। দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসছে। স্ত্রী ফুল বাঁচানোর জন্য যা করবেন, প্রথমে একটি গাছের পুরুষ ফুল বাছাই করবেন। পুরুষ ফুল চেনার উপায়, গোড়ায় কোনো জালি থাকবে না। এবার এটাকে তুলে নিতে হবে। তারপর এর পাপড়িগুলোকে সাবধানতার সহিত ছিঁড়ে নিতে হবে, যাতে মাঝখানের পুংদণ্ডের কোনো ক্ষতি না হয়। আপনারা স্ত্রী ফুল দেখতে পাচ্ছেন, এই স্ত্রী ফুলের মাঝখানে যে হলুদ অংশ, এর কাছে আলতু করে ঘষতে থাকুন। স্ত্রী ফুলের গোড়ায় ছোট একটি লাউ ধরেছে। আপনারা যদি এই লাউটাকে বাঁচিয়ে রাখতে চান তাহলে এই কাজটি করতে হবে সকাল দশটার মধ্যে অথবা বিকেল চারটার পরে। দর্শক, ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।